ভালো আছেন নি?
আছে ভালো ইনশাল্লাহ।
এই জায়গাটা সম্পূর্ণ ভরাট করা, কিন্তু আসলে জায়গাটা নাকি উনি বিক্রি করে দিব, এটা কি সত্যি?
যে সেটি
তো এত সুন্দর যে ভরাটকৃত জায়গা উনি বিক্রি করবে কেন?
উনি বাড়ি মেলা বাড়ি তো তিনটে বাড়ি আছে।
ওনার তিনটা বাড়ি।
যে
ও আচ্ছা আচ্ছা, এই জন্য বাড়িটা বিক্রি করে দিবে।
যে হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে গ্রামের নাম ধর্মপুর, জেলা নোয়াখালী, থানা মাইজদী সদর। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে সামনে উঠলে এই যে পাকা রাস্তা, এই পাকা রাস্তা দেখা যাচ্ছে, এবং কি সামনে গেলে প্রযুক্তি বাংলা বাজার, এবং কি আপনার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সোনাপুর থেকে পাঁচ কিলো দূরত্ব আর কি এই জায়গাটা। এই যে পাকা রাস্তাটা দিয়ে আসার পরে এখান দিয়া এই যে রেডিমেডকৃত একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তার মোড়ে, রাস্তার মোড়ে যখন আসবেন, আসার পরে এই যে দেখেন একটা রাস্তা কিন্তু এদিক চলে গেছে, আর এদিকে এখানে একটি প্রজেক্ট আছে দেখেন, একটি প্রজেক্ট খামার, এই খামারের সামনে কিন্তু বাড়িটা। এই যে সামনে দেখেন একটি বাগান বাড়ির মতন করছে উনি খামার। এই যে প্রজেক্ট, এই যে প্রজেক্টের সামনে একটা খুব সুন্দর একটি বাড়ি, রেডিমেডকৃত পঞ্চাশ শতাংশের একটি বাড়ি। এই যে ভরাটকৃত যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা সহ, এই যে সামনে ঢুকতে যে ভরাটকৃত যে জায়গাটা, এই জায়গাটি সহ টোটালে জায়গার পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতাংশ রেডিমেডকৃত একদম বাড়ি, আপনার গাছপালা সহ সম্পূর্ণ ভরাট করা। তো যারা আইসায় শুধু ঘর করবেন, এই যে বাড়ি, এই যে সীমানাটা দেখেন আপনার, এই যে গাছপালা যাগুলো দেখতেছেন সব কিছু এই জায়গার বাড়ির সীমানার ভিতরে। আর এটা হলো যে দেখেন এই যে বাড়িটার সামনের অংশ দেখেন, খুবই সুন্দর সাজানো, একদম ভরাটকৃত। এখন বর্তমানে এরকম একটা বাড়ি ভাদাই করতেও বিশ লাখ টাকা প্রয়োজন, পঞ্চাশ শতাংশের বাড়ি, কারণ এগুলা ভাদাই করছে আরও অনেক আগে, অনেক আগে যারা বাধা টাদাই করছে মাড়িয়ে বসে গেছে, আর গাছপালা লাগায় বাড়িটা পুরান বাড়ি হয়ে গেছে। আপনি শুধু আয়সা ইনশাল্লাহ একটা ঘর করবেন, একটা ঘর করলে হবে। তো দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে নিয়মিত রেডিমেড কিন্তু বাড়ি খোঁজেন, যারা নিয়মিত রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। তো আপনারা আসি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর যারা রহমতনগর বাজার ছিলেন, এটা কিন্তু রহমতনগর বাজারের পার্শ্ববর্তী জায়গায়, একদম বাজারের পাশে জায়গা, বাজার থেকে মাত্র আধা কিলো দূরত্ব। এই যে দেখতেছেন আপনার সম্পূর্ণ জায়গায় কিন্তু এই যে ভরাট করা। এই যে এক মুরব্বী আছে, উনি এখানে গরু ছাগল বাঁধি রাখছে আর কি, গরু গরু বাঁধি রাখছে।
মানে আর দায়িত্ব
জায়গা কি আপনার দায়িত্বে আছে কেন? বুঝছি, মানে এটার দায়িত্বে কি আপনি আছেন?
না, উনি আছে, উনি বাড়িতে যে
আচ্ছা, উনি পার্শ্ববর্তী, মানে আপনারা পার্শ্ববর্তী, আপনার ভাতিজার বাড়ি।
হ্যাঁ আমার বাতিজা।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো এই বাড়িটা উনি উনি মানে কত সালে কিনছে?
এটা মানে কি যে না আপনি দশ বারো বছর।
দশ বারো বছর হয়েছে। তাহলে তো কাগজপত্র কোনো ভেজাল নাই।
না না না, এটা তো অরিজিনাল জমিন, যে জমিন বেচছে হে বেড়াও আছে, অরিজিনাল বেড়া আছে
দিয়া দিয়া রাখা
আচ্ছা, ওই যে যার থেকে কিনছে উনি পার্শ্ববর্তী।
এবারে যায়। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি জানা সত্ত্বেও আলহামদুলিল্লাহ কোনো ভেজাল নাই, আপনার বাড়িও পার্শ্ববর্তী, আপনার ভাতিজার জায়গা।
না এর কোনো ব্যাপার নেই, আমার বাতিস।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো ইনশাল্লাহ দেশ প্রবাস থেকে যারা এই বাড়িটা দেখতে চান আপনারা আসি দেখি, পছন্দ হলে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর অনেক,
বাজার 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 মাদ্রাসা সব কিছু
হ্যাঁ,
আমার আমার
ঠিক আছে।
মানে ওই বাড়ির উত্তর পাশে যেটা আছে সেটাও আপনাদের কাছে, বুঝতে পারছি। তো এখানে বাড়িটা টোটাল কত শতাংশ আছে?
বাড়ি কি এটা আমি চল্লিশ আর বিয়াল্লিশ হবো, পঞ্চাশ বা পঞ্চাশ এরকম।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ,
পঞ্চাশ পঞ্চাশ ডিসির মতন আছে। আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কাগজপত্র হাতে নিলে বলা যাবে। আর কাগজপত্র যা আছে এবং এগুলো মাপজোক করে মালিকানা দেখে তারপরে অ্যাকুরেট করে যে কোনো মানুষ অবশ্যই কাজকর্ম করবে। তো এই যে ভরাটকৃত জায়গাটার উপরে হয়েছে ভরাটকৃত, এবং কি আপনার সামনে এই যে বাড়ি করতে পারবেন, এবং কি পিছনে হয়েছে আপনার পুকুর।
সামনে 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 বাড়ি পিছনে
এই যে পুকুরটা, এই যে একদম স্কোয়ার একটি জায়গা, খুবই সুন্দর জায়গাটা, স্কোয়ার মানে রেডিমেডকৃত বাড়ি।
সেরকম জায়গা স্কোয়ার
তো যারা ইনশাল্লাহ রেডিমেডকৃত গাছপালা সব ভরাটকৃত জায়গা খোঁজেন তারা ইনশাল্লাহ এসে দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন।
একদম ঘর দুই দুই তিনটে ঘর করতে পারবে।
আর এটা পুকুরের মধ্যে কিন্তু ওনাদের মাছ আছে বর্তমানে, পর্যাপ্ত পরিমাণ মাছ,
গাছ খুব খুব সুন্দর গাছ, সব
প্রচুর পরিমাণে মাছ, আর চারপাশে কিন্তু গাছপালা লাগিয়ে রাখছে।
খুব সুন্দর গাছ, সব গাছ একদম সান নাই।
হুম হুম গাছপালাও দেখি সুন্দর করে লাগিয়ে রাখছে।
হুম হুম
তো ইনশাল্লাহ যারা ইনশাল্লাহ আসবেন চাইলে এটা দুই ভাই মিলে দুই ভাই তিনজনে দুই তিন পরিবারও চাইলে এখানে বসবাস করতে পারবেন।
সুন্দর
আর আপনারা যদি এক পাশে বাড়ি করেন, সামনে যে অংশটা আছে এই অংশের মধ্যে চাইলে আপনারা বাগান করে সবজি টবজি করতে পারবেন। সবজি টবজি সবজি বাগান টাগান করে আপনারা শাক সবজি করলে আপনাদের আর বাইরে থেকে তরি তরকারি ক্রয় করতে হবে না। পুকুরে মাছ তরি তরকারি নিজের ইনশাল্লাহ, গাছে কলা ফল ফ্রুট ইনশাল্লাহ সব নিজেরাই খাইতে পারবেন।
একদম বাজার বাজার
বাজার পার্শ্ববর্তী এমনকি মেন রোড পার্শ্ববর্তী এমনকি সোনাপুর থেকে মাত্র পাঁচ কিলো দূরত্ব। তো যারা ইনশাল্লাহ নিতে চান আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। যারা আপনারা হুম
ওইটা উনিশ, ওই নাইলে
এটা না না
কোনটা
নাইলে এনে এটি উনিশ,
ওইটা ওনার, আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় এটা বিক্রি করলে হয়তো এটাও বিক্রি করে দিব,
হ্যাঁ।
এটা বেশি বেশি।
এটা বেশি হলে। আচ্ছা, সমস্যা নাই, কেউ যদি এটা নেয়, যদি প্রয়োজন পরবর্তীতে কিনতে পারে তাহলে ওটাও কিনতে পারবে।
হ্যাঁ,
যেহেতু সামনেরটা যেহেতু কিনবে, পিছনেরটা অবশ্যই ইনশাল্লাহ।
না আসলে ওইটা উনি আমি জানি বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো আপনারা ইনশাল্লাহ যারা নেবেন আসে যোগাযোগ করেন। দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা,
আমার এটা
হুম,
এটা উনিশ, এই গাছ হইতে এই গাছ হইতে উনিশ।
হ্যাঁ,
ও ফিলে ও ফিলে আছে না, ও ফিলে আছে।
মানে ফত বুঝছি, মানে ওনার জায়গা ওনার রাস্তা, বুঝছি, কোনো ভেজাল নাই কেন?
হ্যাঁ,
ওই ওনার বিল্ডিং বাড়ি দেখাবো।
ওই তো বাড়ি,
আচ্ছা, মানে যার জায়গা ওনার জায়গা, এখানে বাড়ি এখানে না?
ওই তো বাড়ি, ওই তো বাড়ি, ওই কত
বুঝতে পারছি। এই জায়গাটা যিনি মালিকানা, তো ওনার বাড়িটা এখানে। এই যে পার্শ্ববর্তী দেখেন ওনার বাড়ি, এই যে খুব সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে ওনার। এই যে
অনেক দোকানদার আছে।
এই রওনা বাজার।
এই যে উনি একটা ব্যবসায়ী, ওনার ব্যবসায়ী বাড়ি, এই যে ওনার বাড়ির সামনে জায়গায় কিন্তু। তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন, দেশের প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করুন। আর যারা নেবেন, এটা প্রতি শতাংশ জায়গার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি কেউ ক্রয় করতে চান এক লক্ষ বিশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।